আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা রাখি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমার দোয়ার বরকতে, তোমাদের দোয়ার বরকতে ভালো আছি, সুস্থ আছি। অনলাইন ভিত্তিক পাঠদান কার্যক্রম তোমাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আমি জনাব মাহফুজুর রহমান, প্রভাষক, মার্কেটিং বিভাগ, সাভার সরকারি কলেজ, সাভার, ঢাকা। আমি তোমাদেরকে উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন বিষয়ের প্রথম পেপারের প্রথম অধ্যায় ছিলাম। আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে আলোকপাত করব, আলোচনা করব ইনশাল্লাহ, সেটা হচ্ছে উৎপাদনশীলতার গুরুত্ব। উৎপাদনশীলতার গুরুত্ব। উৎপাদনশীলতা কি এ সম্পর্কে গত ক্লাসে মোটামুটি ভালো আলোচনা হয়েছে। একটা প্রতিষ্ঠানের জন্য, একটা দেশের জন্য অর্থনৈতিকভাবে অগ্রগতি হওয়ার ব্যাপারে উৎপাদনশীলতার কোনো বিকল্প নেই। যা হোক, উৎপাদনশীলতার অনেকগুলো পয়েন্টের ভিত্তিতে গুরুত্ব রয়েছে। আমি একটু ধারাবাহিকভাবে আলোচনা করার চেষ্টা করি। এর মধ্যে নাম্বার 1 হচ্ছে উৎপাদন বৃদ্ধি। উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে কৃষি ও শিল্প ক্ষেত্রের উৎপাদন বৃদ্ধি করা যায়। এতে উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে মানুষের বর্ধিত চাহিদা পূরণ করা সম্ভব হয় এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রেও ব্যাপক ভূমিকা রাখে। কাজেই উৎপাদনশীলতার প্রথম বিষয়টা হচ্ছে উৎপাদনশীলতা বাড়লে উৎপাদন বৃদ্ধি পাবে। এটা একটা দিক যে উৎপাদনশীলতা বাড়লে উৎপাদন বৃদ্ধি পাবে, কিন্তু উৎপাদন বাড়লে উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে এমনটা নাও হতে পারে। দুই হচ্ছে ব্যবসায় সম্প্রসারণ। উৎপাদনশীলতার মাধ্যমে প্রতিষ্ঠানের আয় বৃদ্ধি পায়, আর এই বর্ধিত আয়ের মাধ্যমে তোমার ব্যবসায় নতুন করে তুমি বিনিয়োগ করে ব্যবসায়কে তুমি এক্সপান্ড করতে পারো, প্রসার করতে পারো, ব্যবসায়ের পরিধি বিস্তৃত হয়। এগুলো সম্পর্কে আগেও মোটামুটি আলোচনা হয়েছে, এখন জাস্ট অল্প অল্প আলোচনা করে শেষ করে দেবো আশা রাখি। নেক্সট হচ্ছে চাহিদা পূরণ। মানব সভ্যতা উন্নয়নের সাথে সাথে প্রতিটি দ্রব্যের চাহিদা কিন্তু দিন দিন মানুষের বেড়েই যাচ্ছে, চাহিদা বৃদ্ধি পাচ্ছে। তাছাড়া একটা হলো সভ্যতা, আরেকটা হলো মানুষ বৃদ্ধির সাথে সাথে মানুষ যেগুলো বাড়তেছে মানুষের চাহিদাও বৃদ্ধি পাচ্ছে। তদ্রূপ এই বর্ধিত চাহিদা ফুলফিল করার জন্য উৎপাদনশীলতার কোনো বিকল্প নেই। এজন্য উৎপাদনশীলতা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা দিক হচ্ছে চাহিদা পূরণ করা। আয় বৃদ্ধি। উৎপাদনশীলতা যত বৃদ্ধি পাবে মানুষের আয়ও আলটিমেটলি তত বৃদ্ধি পাবে।
উৎপাদনশীলতা বৃদ্ধির সাথে সাথে ব্যক্তি ও প্রতিষ্ঠানের আয় বৃদ্ধির একটি ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, কারণ ব্যক্তির সাথে প্রতিষ্ঠান ওতপ্রোতভাবে রিলেটেড। এই জন্য আরেকটা পয়েন্ট হচ্ছে আয় বৃদ্ধি। নেক্সট হচ্ছে মুনাফা অর্জন। উৎপাদনশীলতা যদি বেড়ে যায় তাহলে একক প্রতি উৎপাদন কমে যাবে, উৎপাদন ব্যয় কমে যাবে। উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে একক প্রতি উৎপাদনশীলতার ব্যয় যেটা, এটা কমে যাবে, উৎপাদন ব্যয় কমে যাবে। তো উৎপাদন ব্যয় যদি কমে যায় তো তুমি বাজারে অনায়াসে এই পণ্য একটু কম মূল্য হলেও ছাড়তে পারবে। কম মূল্যে ছাড়লে কাস্টমার এই পণ্য বেশি ক্রয় করবে, আর তোমার পণ্য এটা বেশি বিক্রয় হবে, বিক্রয় হওয়াতে তোমার মুনাফা আলটিমেটলি বেশি হবে। এই জন্য আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে মুনাফা অর্জন। উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে মুনাফা অর্জন বৃদ্ধি পায়, কেননা উৎপাদনশীলতা যত বেশি বাড়বে উৎপাদনের একক প্রতি ব্যয় তত হ্রাস পাবে, কমবে। এটা। নেক্সট হচ্ছে প্রতিযোগিতা মোকাবেলা। বর্তমানে বেশিরভাগ পণ্যের ক্ষেত্রে সমজাতীয় ও বিকল্প পণ্যের উপস্থিতি বেশি হওয়ায় প্রতিযোগিতার মাত্রাও বেশি। উৎপাদনশীলতা প্রতিযোগিতা মোকাবেলায় সাহায্য করে, কারণ উৎপাদনশীলতার মাধ্যমে আগের পয়েন্টে খরচ হ্রাস পায়। খরচ হ্রাস পাওয়ার কারণে তুমি তোমার প্রতিযোগীদের সাথে কম্পিট করতে একটু অ্যাডভান্টেজ পাবা। নেক্সট হচ্ছে সম্পদের সঠিক ব্যবহার। উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার নিশ্চিত করা যায়। এতে মানুষের প্রয়োজন সঠিকভাবে পূরণ করা সম্ভব হয়। কেননা উৎপাদনশীলতার একটা পয়েন্টের মধ্যে এমন আছে যে পূর্বের তুলনায় যদি মানে একই পরিমাণ উপকরণ ব্যবহার করে যদি পূর্বের তুলনায় উৎপাদনের পরিমাণ বেড়ে যায় তাহলে এটাকে উৎপাদনশীলতার বৃদ্ধি বলে। That means একই পরিমাণ উপকরণ ব্যবহার করে যদি আগের চেয়ে নতুন করে বেশি পণ্য উৎপাদন করা যায়, এটা উৎপাদনশীলতার বৃদ্ধির উপায় বলা হচ্ছে। তো সম্পদ একই থাকবে কিন্তু উৎপাদনের পরিমাণ বেড়ে যাবে, এটাকে উৎপাদনশীলতা বলে। এই জন্য এই কখন বাড়বে এটা? যখন সঠিক সম্পদের সঠিক ব্যবহারটা নিশ্চিত হবে, আর সেটা কিসের মাধ্যমে হবে? উৎপাদনশীলতার মাধ্যমে হবে। আরেকটা হচ্ছে নতুন উপযোগ সৃষ্টি। আমরা জানি উৎপাদন মানেই উপযোগ সৃষ্টি, কিন্তু উৎপাদনশীলতার মাধ্যমে আরও নতুন করে উপযোগ অ্যাড করা হয়, সৃষ্টি করা হয়। উৎপাদনশীলতা পণ্যের নতুন উপযোগ সৃষ্টি করে, এর ফলে মানুষ নতুন নতুন পণ্য ভোগ ও সেবা ব্যবহারের সুযোগ পায়। আরেকটা হচ্ছে গবেষণা ও উন্নয়ন। উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য প্রতিষ্ঠানকে প্রতিনিয়ত গবেষণা উন্নয়নমূলক কার্যক্রম এর প্রতি গুরুত্ব দিতে হয়। গবেষণা উন্নয়নের ফলে নতুন নতুন পণ্য সামগ্রী উদ্ভাবন করা যায়, যা মানুষের চাহিদা পূরণ করে থাকে। আরেকটা হচ্ছে কর্মসংস্থান সৃষ্টি। বর্ধিত পণ্য যখন মানে উৎপাদনশীলতার কারণে ব্যবসায় যখন প্রতিষ্ঠান সম্প্রসারিত হবে, তো অটোমেটিক তোমার প্রতিষ্ঠানের মধ্যে বেশি লোকের কর্মসংস্থান পাবে, যার মাধ্যমে বেকারত্ব হ্রাস পাবে। আরেকটা হচ্ছে জীবনযাত্রার মান উন্নয়ন। জীবনযাত্রার মান উন্নয়ন দুই দিক থেকে হতে পারে। একটা হচ্ছে প্রতিষ্ঠানে তোমার যে সমস্ত শ্রমিক কর্মীরা কাজ করতেছে তাদেরও জীবনযাত্রার মান উন্নত হতে পারে উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে, তাদের বেতন সুন্দর ভালো হবে, তাদের অন্যান্য পারিশ্রমিক তুমি ভালো পেড করতে পারবা। আরেকটা বিষয় হচ্ছে আমরা যারা কাস্টমার আছি, তোমাদের উৎপাদনের মানে যারা উৎপাদন করতেছে তাদের উৎপাদিত পণ্য ভোগ করে আমাদের জীবনকে আমরা স্বাচ্ছন্দ্যময় এবং উন্নত করার একটা প্রয়াস পাচ্ছি। আরেকটা হচ্ছে শ্রমিকদের কল্যাণ সাধন। উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে যখন প্রতিষ্ঠানের আয় বৃদ্ধি পাবে, এর মাধ্যমে শ্রমিকদের এই বেতন ও মজুরি তথা আয় বৃদ্ধি পায়। এরূপ আরও বোনাস বৃদ্ধি পাবে, তাদের বোনাস দেওয়া হবে, মানে বিভিন্ন সময় ইনসেন্টিভ দেওয়া হবে। এগুলোর কারণে শ্রমিকদের বিভিন্ন রকমের কল্যাণ সাধন হয়। তাদের যদি কেউ আহত হয় পঙ্গু ভাতা দেওয়া যেতে পারে প্রতিষ্ঠান থেকে, যদি কেউ অসুস্থ হয় তার চিকিৎসা বাবদ সেবা দিতে পারে। তো এই সমস্ত কিছুর মাধ্যমে শ্রমিকদের কল্যাণ সাধন করা সম্ভব হয়। আরেকটা হচ্ছে লাস্ট ওয়ান, অর্থনৈতিক প্রবৃদ্ধি। উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে দেশের সামগ্রিক অর্থনৈতিক উন্নয়ন যেমন সাধিত হয়, পাশাপাশি অর্থনৈতিক প্রবৃদ্ধিও অর্জিত হয়। অর্থনৈতিক প্রবৃদ্ধি বিগত বছরের তুলনায় এই বছরের উৎপাদনের পরিমাণ বেড়ে যাবে, আর উৎপাদনের পরিমাণ বেড়ে যাবে মানে আর্থিক মূল্য বেড়ে যাবে, এটার মাধ্যমে দেশের অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করা সম্ভব হয়। এই হলো আমাদের মোটামুটি উৎপাদনশীলতার গুরুত্ব। আরেকটা টপিকস নিয়ে আলোচনা করার চেষ্টা করবো এখন, সেটা হচ্ছে যে উৎপাদনশীলতা বৃদ্ধির উপায়। আমরা কোন কোন ওয়েতে, কোন কোন উপায়ে, কি কীভাবে আমার প্রতিষ্ঠানে উৎপাদনশীলতা বৃদ্ধি করতে পারি, এই সাইডটা আমরা দেখার চেষ্টা করব। কি কি ওয়েতে, কি কি উপায়ে, কি কি উপায় অবলম্বন করলে আমি আমার প্রতিষ্ঠানের উৎপাদনশীলতা বৃদ্ধি করতে পারবো, এই বিষয়টা এখন আমরা দেখার চেষ্টা করব। তাহলে এখন আমাদের আলোচ্য টপিকস হচ্ছে, আলোচ্যের বিষয় হচ্ছে উৎপাদনশীলতা বৃদ্ধির উপায়। উৎপাদনশীলতা বৃদ্ধির উপায় বেশ কয়েকটা ভাবে উৎপাদনশীলতা বৃদ্ধি পেতে পারে। এর মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে উন্নত কার্য পরিবেশ। উন্নত কার্য পরিবেশ উৎপাদনের ক্ষেত্রে বিশাল একটা ফ্যাক্ট। তোমরা জেনে রাখবা, যে সমস্ত প্রতিষ্ঠানে মানে যে সমস্ত জায়গায়, প্রতিষ্ঠান না শুধু, যে সমস্ত জায়গায় সবসময় নোংরা হয়ে থাকে, পরিবেশ ভালো না, যেখানের মানুষ সবসময় স্যাঁতসেঁতের মধ্যে থাকে, ওই সমস্ত মানুষ কিন্তু স্বাভাবিকভাবেই রোগাগ্রস্ত হয়, বিভিন্ন সময় তারা রোগে আক্রান্ত হয়। কাজেই পরিবেশটা যদি উন্নত হয়, ভালো হয়, তাহলে ওই পরিবেশের মধ্যে কাজ করে যেমন যারা কাজ করবে তারা স্বাচ্ছন্দ্য বোধ করবে, এর মাধ্যমে স্বাচ্ছন্দ্য বোধ করার পাশাপাশি অটোমেটিক উৎপাদনের পরিমাণ, উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। ঠিক আছে, যেটার মাধ্যমে বেসিক্যালি উৎপাদন বৃদ্ধি পাবে। এই জন্য এক নম্বরে হচ্ছে উন্নত কার্য পরিবেশ তোমাকে নিশ্চিত করতে হবে।
পর্যাপ্ত পরিমাণ আলো, পর্যাপ্ত পরিমাণ বাতাস, বিদ্যুতের ব্যবস্থা, ঠিক আছে, এরকম পর্যাপ্ত পরিমাণ পানি, পরিষ্কার পরিচ্ছন্ন পানি, এই ধরনের সব যত কিছু লাগে তোমার শরীরের সুস্থ রাখার জন্য, এই সমস্ত কিছুর পর্যাপ্ত পরিমাণ সরবরাহ থাকা চাই। একটা হলো এই যে উন্নত কার্য পরিবেশ। দুই হচ্ছে আধুনিক প্রযুক্তি ব্যবহার। বর্তমান সময়টাই হচ্ছে প্রযুক্তি নির্ভর। যে প্রতিষ্ঠান যত বেশি প্রযুক্তির দ্বারস্থ হতে পারবে, যে প্রতিষ্ঠান যত বেশি প্রযুক্তি ইউটিলাইজ করতে পারবে, সে প্রতিষ্ঠান তত বেশি এগিয়ে যাবে। এই জন্য উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে, উৎপাদনশীলতা বৃদ্ধির ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহারের কোনো বিকল্প নাই। তোমাদেরকে সিম্পল একটা যদি উদাহরণ দিই, আগে একটা সময় ছিল, তোমরা দেখছো কিনা, টাইপরাইটার ছিল। টাইপরাইটারের মধ্যে তুমি একটা জিনিস একবারই টাইপ করতে পারবা, ওটাকে সংরক্ষণ করে রাখার মতো, সেভ করার মতো কোনো ওয়ে ছিল না। কিন্তু কম্পিউটার আসার পরে দেখো, তুমি একটা জিনিস লিখবা, সেটাই তুমি কি কম্পিউটারের মধ্যে সেভ করে রেখে তুমি এটার ইউটিলাইজ মানে উপযোগিতা সারা বছর কি আর লং টাইম তুমি এটার উপযোগিতা পাবা। একটা জিনিস সেভ থাকলো, একবার এই তুমি মানে লেখলা কষ্ট করে, এটা বারবার তুমি সেখান থেকে প্রিন্ট দিয়ে বের করতে পারতেছো। এই যে একটা প্রযুক্তির ব্যবহার। তারপরে আরও বিভিন্ন জিনিসের মধ্যে আমরা সাভারে যারা আছি, যদি নামাবাজার যাও, দেখবা যে এক জায়গায় তেল উৎপাদন হচ্ছে, গাড়ির তেল বলে, গরু চতুর্দিকে ঘুরতেছে, তেল পড়তেছে ফোঁটা ফোঁটা হয়ে, আর পাশাপাশি দেখো অনেকগুলা তেলের মিল আছে, ওখান থেকে ড্রামকে ড্রাম সরিষার তেল বেরোচ্ছে। এই যে হলো প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে এত বিস্তর পার্থক্য। যাই হোক, এই হলো আধুনিক প্রযুক্তি ব্যবহার। নেক্সট হচ্ছে উন্নত কাঁচামাল। উন্নত কাঁচামালের ব্যাপারে তোমাদের একটা কথা বলি। আমাদের গ্রামের মধ্যে একটা প্রবাদ আছে যে মা গুণে জি, গাই গুণে ঘি, বাপ গুণে বেটা, আর ঘাস গুণে গোটা। কথাগুলো খেয়াল করো, মা গুণে জি মানে মা গুণে মেয়ে, মা যেমন হবে মেয়ে তেমন হবে। গাই গুণে জি, গাভীর যদি দুধ ভালো হয় ঘি ভালো হবে। গাছ গুণে গোটা, গাছ যেমন গোটা তেমন, আর বাপ গুণে বেটা। কাজেই যে মালটা তুমি উন্নত প্রোডাক্টটা মানে যে প্রোডাক্টটা তুমি উৎপাদন করতেছো সেটার যদি র মেটেরিয়ালস, কাঁচা পণ্যটা, কাঁচা মালটা ভালো হয়, তাহলে আশাই করা যায় যে আমাদের ফিনিশ প্রোডাক্টটা অনেক ভালো হবে। এই জন্য উৎপাদনশীলতা বৃদ্ধির আরেকটা ওয়ে হচ্ছে উন্নত কাঁচামাল ব্যবহার করতে হবে, যাতে প্রোডাক্ট নষ্ট না হয়ে যায়, প্রোডাক্টের মধ্যে এদিক সেদিক না হয়, উন্নত প্রোডাক্ট বের হয়, একবারে যেতে সব কাজ সুন্দর মতো সমাধান হয়। এই জন্য তোমাকে উন্নত কাঁচামালটা ব্যবহার করতে হবে উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য। আরেকটা হচ্ছে উৎপাদন প্রক্রিয়া। উন্নত উৎপাদন প্রক্রিয়া, তুমি যে প্রক্রিয়ায় উৎপাদন করবা সেই প্রক্রিয়াটা যাতে উন্নত মানের হয়। প্রক্রিয়া যদি উন্নত মানের হয় তাহলে ফিনিশড প্রোডাক্ট যেগুলো বের হবে সরাসরিভাবে একেবারেই প্রোডাক্টটা যেটা বের হবে সেই প্রোডাক্টটা ভালো বের হবে, উন্নত মানের প্রোডাক্ট বের হবে। এর মাধ্যমে ওয়েস্টেজ যেটা অপচয় কম হবে, তোমার সময় নষ্ট কম হবে। এই জন্য আরেকটা ওয়ে হচ্ছে উন্নত উৎপাদন প্রক্রিয়া।
উন্নত উৎপাদন প্রক্রিয়া। তোমরা যদি খেয়াল করে দেখো, তোমরা যারা স্টুডেন্ট, মাঝে মাঝেই তোমরা ফটোকপি করতে হয়। কিছু কিছু দোকানে দেখবা যে ফটোকপি করতে গেছো, বারবার আটকে যাচ্ছে, ওই পেজগুলো নষ্ট হচ্ছে। তো কেন? ওই যে প্রক্রিয়ার মাধ্যমে ফটোকপির মানে পেজ বের হচ্ছে, ওই প্রক্রিয়াটা একটু সমস্যা হয়েছে। কিন্তু আবার আর পাশে একটা মেশিনে যাও, ফটোকপি মেশিনে যাও, দেখবা যে দেওয়ার সাথে সাথে কি সুন্দর ফ্রেশ কপি বের হচ্ছে, ওখানে ওয়াস্টেজ হচ্ছে না, নষ্ট হচ্ছে না। এটা হচ্ছে উন্নত উৎপাদন প্রক্রিয়ার ব্যাপার। এই গেল একটা। আরেকটা হচ্ছে সঠিক বিন্যাস। বিন্যাস হচ্ছে, বিন্যাস সম্পর্কে আগে আলোচনা করছি। তোমার প্রতিষ্ঠানের মধ্যে তোমার যন্ত্রপাতি, বিভিন্ন বিষয়, বিভিন্ন যেগুলো আসবাবপত্র আছে, এগুলাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখাকে বিন্যাস বলে। উৎপাদন প্রক্রিয়াকে সচল রাখতে, উৎপাদন করার জন্য যে সমস্ত মেশিনারিজগুলো আছে, এই সমস্ত মেশিনারিজ বা অন্যান্য ডিপার্টমেন্টগুলো সুন্দর করে সাজানোই হচ্ছে বিন্যাস। তুমি যত বেশি সুন্দর করে সাজাতে পারবা, তোমার কাজ তত সুন্দরভাবে সম্পাদন হবে। আর সাজানোর ক্ষেত্রে যদি এদিক সেদিক হয়, তাহলে কাজের মধ্যে হ্যাম্পার হবে, শ্রমিক কর্মচারীরা যখন চলাফেরা করবে বাইজে যাবে, শারীরিকভাবে আহত হতে পারে, কাজের হ্যাম্পার হতে পারে। কাজেই লেআউটটা, that means বিন্যাসটা যত সুন্দর হবে, তোমার এই উৎপাদনশীলতা বৃদ্ধির মাত্রা তত বাড়বে, এটা আশা করা যায়। আরেকটা হচ্ছে সুসম্পর্ক। শ্রমিক, কর্মচারী এবং ব্যবস্থাপক, ঊর্ধ্বতন এবং নিম্ন যারা আছে, এদের মধ্যে যদি সুসম্পর্ক, সম্পর্ক বজায় থাকে ভালো, তাহলে এই সুসম্পর্কটা তাদের কাজকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর যদি সম্পর্কের মধ্যে ফাটল ধরে, ভাঙন ধরে, তো তাদের মধ্যে একটা হেয়ালিপানা, অবহেলা কাজ করবে, যেটা উৎপাদনশীলতা হ্রাস করার ক্ষেত্রে ভূমিকা রাখবে। আরেকটা হচ্ছে দক্ষ ব্যবস্থাপনা। উৎপাদনশীলতা বৃদ্ধির ক্ষেত্রে একটি বড় বিষয় হচ্ছে দক্ষ ব্যবস্থাপনা। দক্ষ ব্যবস্থাপনা বিভিন্ন কলা কৌশল প্রয়োগ করে শ্রমিকদের নিকট থেকে সর্বোচ্চ কাজটুক আদায় করে নিতে পারে। এই জন্য দক্ষ ব্যবস্থাপনা একটা বিশাল ব্যাপার। যে প্রতিষ্ঠানে ব্যবস্থাপক যত দক্ষ, সেই প্রতিষ্ঠানের উৎপাদনশীলতার গতি তত বেশি বৃদ্ধি পাবে। এই জন্য দক্ষ ব্যবস্থাপনার কোনো বিকল্প নেই। সে কী করে? সে শ্রমিক কর্মচারী যারা কাজ করে সাপোর্টিং, তাদের কাছ থেকে কীভাবে কাজটা আদায় করে নিতে হবে, এটার কৌশল সে ভালো করে জানে, ভালো করে রপ্ত করা আছে। এই জন্য দক্ষ ব্যবস্থাপনা উৎপাদনশীলতা বৃদ্ধির আরেকটা গুরুত্বপূর্ণ উপায়, গুরুত্বপূর্ণ ওয়ে। আরেকটা হচ্ছে প্রশিক্ষিত কর্মী ব্যবহার। তুমি তোমার প্রতিষ্ঠানে যে সমস্ত কর্মীদেরকে ব্যবহার করবে, এরা হইতে হবে প্রশিক্ষিত। যদি প্রশিক্ষিত না হয়, তাহলে সে তার কাজের মধ্যে বারবার ভুল করবে, আর এই ভুল করার কারণে এই তোমার উৎপাদন কাজ ব্যাহত হবে। ঠিক আছে? এই জন্য প্রশিক্ষিত কর্মী ব্যবহার, তারা যাতে ট্রেন আপ হয়, যথেষ্ট পরিমাণ ট্রেন আপ হয় এবং কাজ করতে তাদের সে কোনো দ্বিধাগ্রস্ত না হয়, স্বাচ্ছন্দ্যের সাথে কাজ করতে পারে, এই জন্য তাদেরকে প্রশিক্ষণ দিতে হবে। আরেকটা হচ্ছে নেক্সট ওয়ান, উৎসাহমূলক ব্যবস্থা। গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, উৎসাহমূলক ব্যবস্থা। তুমি যে প্রতিষ্ঠানে ব্যবস্থাপক হিসেবে থাকবে, সেই প্রতিষ্ঠানের সাপোর্টিং যারা আছে তাদেরকে পর্যাপ্ত পরিমাণ উৎসাহ দিতে হবে। এই উৎসাহ তুমি মেন্টালি দিতে পারো, মানসিকভাবে দিতে পারো, আর্থিকভাবে দিতে পারো, শারীরিকভাবে আবার তাকে বিভিন্ন রকমের মোটিভেশন, ভালো কাজের ভালো কাজ করলে তাকে উদ্দীপনা দেওয়া, ঠিক আছে, খারাপ কাজ হয়ে গেলে কোনোভাবে তাকে নিরুৎসাহিত না করা, তাকে অন্যভাবে মোটিভেট করা যে কিপ it up, চালিয়ে যাও। ভালো কাজ করলে পুরস্কারের ঘোষণা দেওয়া, মাঝে মধ্যে তাদেরকে নিয়ে ট্যুরে যাওয়া, বিভিন্ন রকমের পিকনিকে যাওয়া, যেটার মাধ্যমে তারা প্রাণবন্ত হয়, যাতে কাজের যে গতি আছে সেই কাজের মধ্যে গতি বৃদ্ধি পায়। এই জন্য উৎসাহমূলক বিভিন্ন রকমের ব্যবস্থা তোমাকে গ্রহণ করতে হবে। এটা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ ওয়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ ওয়ে। আরেকটা হচ্ছে গবেষণা উন্নয়ন। খুব ভালো করে জেনে রাখো, আজকে তুমি আমি যে সমস্ত প্রোডাক্ট ইউজ করতেছি, ব্যবহার করতেছি, এই সমস্ত কিছু হচ্ছে গবেষণা এবং উন্নয়নের ফসল। কেউ না কেউ এই প্রোডাক্ট নিয়ে চিন্তা করছি, একবারেই এরকম আলটিমেট প্রোডাক্ট চলে আসছে ব্যাপারটা এরকম নয়। অনেক চিন্তা ভাবনার পরে হয়তো একটা প্রোডাক্ট আসছে, আর আবার এটার মধ্যে দেখা গেছে বিভিন্ন রকমের ভুলভাল ছিল, তো তারা আবার এটা নতুন করে চিন্তা ভাবনা করে গবেষণা করে এটা আবার হয়তো কারুকার্যতা বৃদ্ধি করছে। এই সমস্ত মানে গবেষণা এবং উন্নয়ন হচ্ছে উৎপাদনশীলতা বৃদ্ধির আরেকটা গুরুত্বপূর্ণ ওয়ে। প্রায় প্রত্যেকটা বড় বড় প্রতিষ্ঠানের মধ্যে R&D, research and development, গবেষণা উন্নয়ন একটা ডিপার্টমেন্ট আছে, যারা তাদের পণ্য নিয়ে, যারা তাদের সমস্ত রকমের কাজ নিয়ে আলোচনা করে। এই হলো আমাদের উৎপাদনশীলতা বৃদ্ধির উপায়। আজকের এই টপিক্সটা তোমরা একটু মনোযোগ দিয়ে শুনবে, কারণ আমি বোর্ড ইউজ করতে পারলাম না টেকনিক্যাল প্রবলেমের কারণে। সামনের ক্লাসগুলোতে ইনশাল্লাহ আশা করি এরকম এটা ওভারকাম করার চেষ্টা করব। আরেকটা টপিক্স শুধু একটু আলোচনা করে শেষ করে দিচ্ছি, উৎপাদনশীলতার প্রকারভেদ ও পরিমাপ। উৎপাদনশীলতার প্রকারভেদগুলো শুধু বলে দিচ্ছি, সামনের ক্লাসের বিস্তারিত আলোচনা চলবে। আমরা জানি যে উৎপাদনশীলতা হচ্ছে যে পরিমাণ উপকরণ ব্যবহার করে যে পরিমাণ উৎপাদন পাওয়া গেল, ওই উৎপাদন ও উপকরণের অনুপাতকে উৎপাদনশীলতা বলে। তো উৎপাদনশীলতার প্রকারভেদের মধ্যে মোটামুটি পাঁচটা প্রকারভেদ আছে। এটা হচ্ছে মোট উৎপাদনশীলতা। মোট উৎপাদনশীলতা বলতে আমরা যেটা বুঝি এর অনুপাত হচ্ছে যে মোট উৎপাদনশীলতা ইকুয়াল টু মোট উৎপাদনের মূল্য বাই মোট উপকরণের মূল্য, এটা। নেক্সট হচ্ছে 2 নাম্বার শ্রমের উৎপাদনশীলতা। মোট উৎপাদনশীলতার বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। মোট উৎপাদনের মূল্য ও মোট উপকরণের মূল্যের অনুপাতকে মোট উৎপাদনশীলতা বলে। That means তুমি যে পরিমাণ উপকরণ ব্যবহার করে যে পরিমাণ উৎপাদন পাইলা, তো উৎপাদনকে যখন তুমি অথবা উৎপাদনের মূল্যকে যখন তুমি উপকরণের মূল্য দিয়ে ভাগ করবে, যে অনুপাত আসবে সেটাই হচ্ছে উৎপাদনশীলতা, মোট উৎপাদনশীলতা, মোট উৎপাদনশীলতা। 2, শ্রমের উৎপাদনশীলতা। তুমি একটা উৎপাদন করতে যে পরিমাণ শ্রম ব্যবহার করছো, এই শ্রমের আর্থিক মূল্য, এই শ্রমের আর্থিক মূল্য আর হচ্ছে যে পরিমাণ উৎপাদন পাইলা, এই উৎপাদনের আর্থিক মূল্যকে যখন মোট শ্রমের মূল্য দিয়ে ভাগ করবে, যে অনুপাতটা বের হলো সেটাই হচ্ছে শ্রমের উৎপাদনশীলতা। আবার অন্যভাবে দিতে পারো, মোট শ্রমের উৎপাদনশীলতা ইকুয়াল টু মোট উৎপাদনের একক বাই মোট শ্রম ঘন্টা। আরেকটা হচ্ছে যন্ত্রের উৎপাদনশীলতা, মোট উৎপাদনের পরিমাণ ও মোট যন্ত্র সময়ের অনুপাতকে, মোট উৎপাদনের পরিমাণ ও মোট যন্ত্র সময়ের অনুপাতকে যন্ত্রের উৎপাদনশীলতা বলে। তার মানে যন্ত্রের উৎপাদনশীলতা ইকুয়াল টু মোট উৎপাদনের পরিমাণ বাই মোট যন্ত্র সময়, অথবা দিতে পারো মোট যন্ত্রের উৎপাদনশীলতা ইকুয়াল টু মোট উৎপাদনের আর্থিক মূল্য বাই মোট যন্ত্র বাবদ ব্যয়ের পরিমাণ, মোট যন্ত্র বাবদ ব্যয়ের পরিমাণ। আরেকটা হচ্ছে মালামালের উৎপাদনশীলতা, মোট উৎপাদনের মূল্য ও মোট মালামালের কাঁচামাল যেটা মূল্যের অনুপাতকে মালামালের উৎপাদনশীলতা বলে। তাহলে এটার সমীকরণটা হচ্ছে মালামালের উৎপাদনশীলতা ইকুয়াল টু মোট উৎপাদনের মূল্য বাই মোট মালামালের মূল্য। মালামাল বলতে এখানে কাঁচামালকে মিন করছে। এই হলো আমাদের উৎপাদনশীলতার প্রকারভেদ। তাহলে মোট উৎপাদনশীলতা প্রকারভেদের মধ্যে মোট উৎপাদনশীলতা, শ্রমের উৎপাদনশীলতা, যন্ত্রের উৎপাদনশীলতা আর মালামালের উৎপাদনশীলতা, এইগুলো আমাদের মোটামুটি আলোচ্য বিষয় আজকের। আবার আমরা নেক্সট ক্লাসে দেখা করব। সেই পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর বেশ কিছু কাজ থেকে আবারও আগেও বলছি, আমরা বিভিন্ন শিক্ষক হয়তো বলতেছি, আমরা এই সমস্ত কাজ থেকে একেবারেই তুমি আমি প্রত্যেকেই আমাদের নিজের স্বার্থেই আমরা বিভিন্ন রকমের কাজ থেকে বেঁচে থাকবো আর বিভিন্ন রকমের কাজগুলো করব। যে কাজ করলে তুমি আমি প্রত্যেকেই মনের মধ্যে প্রশান্তি পাবো, ভালো লাগবে, সেই সমস্ত কাজগুলো আমরা সেই সমস্ত কাজের দিকে অগ্রসর হব। যেই সমস্ত কাজগুলো করলে আমার মনের মধ্যে খারাপ লাগবে, সমাজের মধ্যে আমি হেয় হব, পিতামাতার নিকট হেয় হব, মানুষের কাছে হেয় হব, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হব, এই সমস্ত কাজ থেকে তুমি আমি প্রত্যেকেই দূরে থাকবো, বেঁচে থাকবো। এর দ্বারা তোমার আমার যে মনুষ্যত্বের বিকাশ এটা ঘটবে। মানুষের শুধু পড়ালেখার মাধ্যমে এই সমস্ত বিকাশ ঘটে ব্যাপারটা এমন নয়, এই সমস্ত বিষয়গুলা চর্চা করার বিষয়, কিছুটা ফ্যামিলিগতভাবে, কিছুটা নিজে নিজে চিন্তা করে যে আমি এই সমস্ত কাজ থেকে বেঁচে থাকবো, দূরে থাকবো। তার মধ্যে একটা বর্তমানে যেটা চলতেছে মাদক থেকে আমরা একেবারেই দূরে থাকবো। আরও অন্যান্য সামাজিক যে সমস্ত দেখা যাচ্ছে অবক্ষয়মূলক কাজগুলো আছে, এই সমস্ত কাজ থেকে তুমি আমি প্রত্যেকেই বেঁচে থাকবো। এটার মাধ্যমে তোমার আমার মনের মধ্যে একটা প্রশান্তি আল্লাহ তাআলা দান করবেন। কারণ আমেরিকার হাইকোর্টের মধ্যে একটা কথা লেখা আছে, the person or business have to accept the consequence of his activities. প্রত্যেকটা ব্যবসা এবং ব্যক্তিকে তার কর্মের প্রতিফল ভোগ করতেই হবে। কাজেই আমরা ওই সমস্ত কাজগুলাই করব যে সমস্ত কাজের প্রতিফলটা, ফলাফলটা ভালো হয়, সুন্দর হয়। ঠিক আছে, এই কাজেই এই অঙ্গীকারবদ্ধ, এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। প্রত্যেকেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।